নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। বেশ কিছুদিন ধরে গরম পড়েছিল, গরমে কিছুই ভালো লাগছিল না খেতে। এখন তো মাঝে সাঝে একটু দেখছি একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একটু ঠিক আছে। তোমাদের ওখানে কীরকম ঝড় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে খুব বেশি যে হচ্ছে তা বলবো না, তবে হচ্ছে একটু। ওয়েদার এখন বেশ ঠান্ডা। চলো আজকে রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি লাউ দিয়ে রুই। লাউ দিয়ে রুই করবার জন্য রুই মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ অর্ধেকটা লাউ আছে, সেটাকে আমি পরিমাণ মতন কেটে নিয়েছি ডুমো ডুমো করে, ঠিক আলুর মতন করে শেপ দিয়ে। এবার মাছটাকে ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিলাম। যেহেতু মাছের পরিমাণটা কম, তাই জন্য একবারে মাছটাকে ভেজে নেব। সব মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হতে হতে বলি, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। পুরনো বন্ধু তো সাথে আছোই, নতুন বন্ধুরা তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে বেলটাকেও প্রেস করে দিও। কথা বলতে বলতে মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। খুব যে বেশি কড়া করবো তা না, মোটামুটি লালচে করে এপিট ওপিট করে ভেজে নিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। লাউ রুই বানানোর জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো দেখে নাও। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে হাফ চামচের থেকে কম একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়নটা একটু গন্ধ বেরোলে পেঁয়াজ কুচিগুলোকে ছেড়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়িয়ে নেব। মোটামুটি একটু পিঙ্ক কালার হলে ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা এটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর পরিমাণটা দেখে নাও, হাফ চামচের চেয়ে ছোট্ট চামচ, তার হাফ আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম আর জিরে গুঁড়ো দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ সুন্দর মতন কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে লাউগুলোকে কেটে রেখেছি সেগুলোকে মশলার মধ্যে দিয়ে নিলাম। এবার মশলার সাথে লাউটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব।
এবার স্বাদ মতন বা পরিমাণ মতন নুনটাকে দিয়ে দিলাম। নুনটা দিলে লাউটাও একটু নরম হবে, তা আগে থেকেই নুনটাকে দিয়ে বেশ ভালো করে 2 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার ঢেকে দিলাম। মিনিট 3-4 পরে বেশ সুন্দর মতন জল ছেড়ে গেছে, লাউ থেকে জল বেরিয়ে এসছে আর তাতে লাউটাও বেশ সিদ্ধ হয়ে গেছে। লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর জলটা অবশ্যই আমি গরম জল দেবো, তাতে করে স্বাদটা বজায় থাকে। ঝোলটা যে যার পরিমাণ মতন দেবে, আমার মাছের সংখ্যা অনুযায়ী আমি জলটা দিলাম। বেশ সুন্দর করে ফুটে উঠেছে। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। আমরা সাধারণত আলু দিয়ে বা জিরে বাটা দিয়ে বা পটল দিয়ে মাছের রুই মাছ করি, কিন্তু এইভাবে লাউ দিয়ে একবার করে দেখো, বেশ একটু অন্যরকম লাগবে, খেতে বেশি ভালো লাগে গরমের মধ্যে। প্রায় রান্নাটা তৈরি, ফুটে উঠেছে। এবার এক মুঠো মতন ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো আর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো।
রেসিপিটা পুরো তৈরি, লাউ দিয়ে রুই। আলু দিয়ে তো তোমরা খাও, তোমরা একবার এভাবে লাউ দিয়ে রুই বা কাতলা যে কোনো মাছই করা যেতে পারে, বেশি একটু অন্যরকম লাগবে। রান্নাটা আমি খুবই হালকা পাতলাভাবে করেছি। গরমের সময় এই ধরনের হালকা পাতলা খাবারই খাওয়াই ভালো। রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক দিয়ে কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও। নতুন যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেলটাকে প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও এভাবে দেখতে পাবে। ধন্যবাদ সকলকে।